আসসালামু আলাইকুম দর্শক, আপনারা একটা লিচু গাছ দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর লিচু আসছে। তো লিচু সবাই পছন্দ করি আমরা, লিচু একটি সুমিষ্ট ফল। তো এই লিচু কিছু যত্নের মাধ্যমে লিচুকে আপনি সহজে আগে পাকাতে পারবেন, আবার কিছু যত্নের মাধ্যমে আপনি লিচুকে পরে পাকাতে পারবেন। যদি মনে করেন কিছুদিন পর আপনাকে সংগ্রহ আপনার সংগ্রহ করলে বাজার দর ভালো হবে, তো আপনি কিছুদিন পর সংগ্রহ করলেন। আর যদি মনে করেন দ্রুত পাকিয়ে ফেলবেন, তাও পারবেন। তো এই কৌশলটা হচ্ছে আপনার গাছের গোড়ায় পটাশ প্লাস কিছু পানি দিলেই আপনি লিচুটা দ্রুত পেকে যাবে। আর যদি মনে করেন আপনার কিছুদিন ধরে রাখতে হবে, লিচুটাকে কিছুদিন পরে পাকাবো, তো এই গাছের গোড়াতে কিছু ইউরিয়া আর প্লাস সেচ দিলে লিচুটা একটু দেরিতে পাকবে, কমপক্ষে সাত থেকে দশ দিন এর পার্থক্য হবে। আপনারা সাত থেকে দশ দিন আগে পাকানো বা পরে পাকাতে চাইলে এই পটাশ প্লাস পানি দেওয়ার এই পদ্ধতি বা ইউরিয়া প্লাস পানি দিয়ে আপনারা আগে পরে পাকাতে পারবেন। এই টেকনিক অবলম্বন করলে আমরা সাত থেকে দশ দিন আমরা এটাকে মানে আগে পরে সংগ্রহ করার একটা পদ্ধতি গ্রহণ করতে পারি। এটা হচ্ছে আপনার জাস্ট হাতের নাগালে পরিচর্যাটা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।